শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করে নিয়ে আসলাম ঘরে তরকারিটা। আর তরকারিটা করা হয়ে গেছে, ভাতও করা হয়ে গেছে। আর এখন ভেজে নেবো আমি ডিমের অমলেটটা। ডিমের অমলেটটা ভাজাই দেবো। আর তরকারি এমনি করে দিয়েছিলাম, ছিম আলুর তরকারি আর ডিমের অমলেট। আর এই সকালে তোমাদের দাদা ভাইকে করে দেবো। আর এদিকে আগের দিনকে চিংড়ি মাছের বড়া করেছিলাম, সেই চিংড়ি মাছের বড়াটাও ছিল, একটু গরম করে দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে এখন। আর ওদিকে তোমাদের দাদা ভাইকে খাওয়া খেতে টেতে দিয়ে টিফিন গুছিয়ে দিয়েছি, আর খেয়ে দিয়ে চলে গেছে। আর তারপরে আমি একটু শুয়েছিলাম, কেন এত ঠান্ডা পড়েছে, বসে থাকতে থাকতে এত ঝিম লাগছে, শুয়ে পড়েছি, তা ঘুমিয়ে পড়েছিলাম। তা উঠলাম, উঠে তাড়াতাড়ি করে উঠে এবার কাজ বাজগুলো সেরে নিচ্ছি। আর কম্বলটা সকালে ভাঁজ করিনি, সকালে এখন ভাঁজ করে নিচ্ছি। আর ঘরে এখন রান্নাও আছে, সেই রান্নাগুলোও করব। আর সকালের রান্না তো দেখলে তোমাদের দাদাভাইকে করে দিয়েছি। আর তরকারিটা দেখাইনি, ছিম আলুর তরকারিটা, শুধু অমলেটটাই দেখিয়েছি। আর নিয়ে তো চলেও গেছে। আর এখন সাড়ে দশটা বাজে। বিছনাটা ঝেড়ে টেড়ে নিই, ঝেড়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নার দিকে যাব। রান দুপুরের রান্নাটা আছে, দুপুরে রান্না করব। আর এতটাই ঠান্ডা পড়েছে, তোমাদের দাদাভাই দুদিন ধরে ভাত খাচ্ছে না ঠান্ডার জন্যে। তা ওই জন্যে আজকে রুটি করব। তা আজকের ওই জন্যে রুটি করব বলে আর আমি এখন রুটিটা করব না, করব সন্ধ্যের দিকে। আর এসে তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি খেয়ে নেয়, যার জন্যে সাড়ে সাতটা কোনো দিন আটটার মধ্যে খাওয়া হয়ে যায়। ওর জন্যে রুটিটা সন্ধেবেলা করে নেবো। আর এখন দুপুরের রান্নাটা করব। দুপুরে আমরা যে খাবো সেই রান্নাটা তো করিনি, একেবারেই করে নিই, রাত্রিরেও খেয়ে নিই আর দুপুরেও খাই, একেবারেই করে নিই। আর তরকারি যদি না থাকে তখন আমি করে নিই। আর এদিকে দেখো এই যে ডিম, ডিমের আজকে আলু দিয়ে কাই কাই করে তরকারি করব, ডিমের ঝোল না, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে। আর আমাদের তো রাত্রিরে না রুটি খাওয়া হয় না, এই শীতকালটা আসলে একটু রুটি হয়, তাছাড়া আমাদের রুটি কিন্তু আমরা খাই না, খুব কম। এবারে এতটাই শীত পড়েছে, এখন রুটিটা ডেলি করতে হবে আমার।
আর ডিমগুলো নিয়ে এতগুলো কেন, এতগুলো যে আমার মেয়ের বাড়ি দিতে হয় ওই জন্যে এতগুলো ডিম, আমাদের ছটা আর মেয়ের বাড়ি। আমাদের পুচকি সোনাটা তো খেতে ভালোবাসে ডিম, ও ডিমের কথা শুনলেও বলবে দিদুন ডিম করেছো আমার জন্যে রাখুনি কেন। আর এদিকে আলুটা আমি আলাদা সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাও আলাদা সিদ্ধ করে নিয়েছিলাম। আলু ডিমটা ভাজা হয়ে গেছে, ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর এবারে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিলাম। আর মশলাও আমার কষিয়ে আগে নিয়েছি, তারপরে আলুটা দিয়েছি, ভাজা আলুটা, তারপর দিয়েছি ডিমটা। এবার কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, আর দেবো না, এইটুকুই জল দেবো, একদম গা মাখা গা মাখা হবে। আর রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। আর এমনি কষা কষা তরকারিটা ঝোলের থেকে বেশিই ভালো লাগে। আর আর বেগুন ভাজা করব, আর কিছু করব না, এই রান্না করব। এবারে ফুটুক ভালো করে, জলটা একটু টেনে গেলে তারপর নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। আর এদিকে দেখো আমাদের তো রুটি হয় না, এগুলো আজকে আমি মেজেছি হটপটটা আর বেলুন চাকিটা, আর শিশি যে গোটা ছিল শিশি বোতলগুলো ধুয়ে নিয়েছি। আর ওদিকে মা ডিমের তরকারি বসানো আছে, আর এদিকে আমি বেগুনগুলোকে পিস পিস করে কেটে নেবো ভাজার জন্যে। আর এই দেখো বেগুনটার মধ্যে দেখছি পোকা, তিনটে বেগুন নিয়েছিলাম, তার মধ্যে দুটো বেগুন পুরো ভালো ছিল, আর এই দেখো পোকা। তা যাই হোক, বেশি বাদ যাবে না, একটু সাইড দিয়েই ফেলে দিতে হবে। সাইডে যেহেতু হয়েছে, আর একদম মধ্যিখানে হলে তো অসুবিধাই হতো, ওই একটু একটু বাদ গেছে, ব্যাস ওতেই হবে। আর রুটির সাথে বেগুন ভাজাটা কিন্তু ভালোই লাগে। এইটাও বাদ দিয়ে একটু ফেলে দিতে হবে, সাইডে আছে। তা ওইদিকে ডিমের তরকারিটা মনে হয়ে গেছে, নামিয়ে নেবো। নিয়ে এবারে বেগুনটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে বেগুন ভাজাটা বসিয়ে দেবো। আর ঘরে তো আর কেউ নেই, আর আমি এই টুকটুক টুকটুক করে এই রান্না বান্না করা, ঘরের কাজ করা, এইগুলোই করি। আর সকালে ডিউটিটায় যাই না কেন, সকালে ডিউটিটায় ছুটি আছে আমার। আর এদিকে দেখো ডিমের মানে হয়ে গেছে তরকারিটা, এরকমই থাকবে। আর এদিকে এক পিঠ বেগুন ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি।
তারপরে আমি রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে আর গেছিলাম জামা কাপড় তুলতে। নাইটিটা কিন্তু এখনও ছাড়িনি, নাইটিটা একেবারে আজকে বেশি ইয়ে হয়নি, ছাড়বো একেবারে সন্ধেবেলা রুটি ফুটি করে। আর এখন ওই জামা কাপড়গুলো তুলে আনলাম, জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নিই। আজকে সব কিছু একটু তাড়াতাড়ি হয়ে গেছে আমার কাজবাজ। আর এখন দেড়টা বাজে, দেখো ঘড়িতে আবছা আবছা বোঝা যাচ্ছে, ভালো করে বোঝা যাচ্ছে না, দেড়টা বাজে। আর শর্ট ভিডিও দেওয়ার আছে, আমি সেটা দেবো। আর এইগুলো কাজগুলো সেরে নিলাম। জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পরে তারপরে শর্ট ভিডিও দিয়ে দেখি কটা বাজে, আগে এগুলো গুছিয়ে নিই। আর সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, রান্নাঘরেরও কাজ হয়ে গেছে। রান্নাঘরে যত বাসন ছিল, গ্যাস ফ্যাস পোছা টোছা, ওই ওভেন পোছা, শুধু গ্যাস পোছা গ্যাস পোছা বলি দেখো, আমার আর মানে কথাটা আর পাল্টাবে না। ওভেনটা পুছে নিয়েছি, আর রান্নাঘরে বাসন কোসন যা ছিল সব মেজে নিয়েছি। আর কড়াটা রেখে দিয়েছি, যদি আবার গরম টরম করতে লাগে, ওই জন্য কড়াটা মাজিনি। আর বেগুন ভেজেছিলাম, কড়াটার মধ্যে একটু তেল আছে, ওই জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, রেখে দিয়েছি। আর যদি কিছু করতে লাগে ওই জন্যে আর কড়াটা মাজলাম না, একেবারে রাত্রিরে মেজে নেবো। আর রান্নাঘরের কাজ তো আমার হয়ে গেছে। আর রান্নাঘরে অনেকক্ষণই লেগে যায় আমার, সারাদিন আমার রান্নাঘরেই শুধু যেতে হয়। আর রান্নাঘরটা আমার আজকে এখনের মতন ছুটি, আবার রুটি করবো সন্ধেবেলা। এই যে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তা আটা মেখে নিয়েছি গরম জল করে, আটাগুলো বারোটা আটা রুটি করব। আর বেলে নিচ্ছি। আগে রুটিগুলো আগে বেল মানে করে নিচ্ছি, তারপরে রান্নাঘরে নিয়ে যাব। আর রান্নাঘরে আমার বেলার মতন অবস্থা নেই বলেই আমার ঘরের মধ্যে বেলতে হচ্ছে। আর সেজে গুজে রয়েছি, দেখো শর্ট ভিডিও ছিল, আর ইনস্টাতেও ভিডিও ছিল, সেটাও দিয়েছি, ওই জন্য সাজগোজটাও রয়েছে। আর এখনও পর্যন্ত কিন্তু আমি শুইনি, রুটিগুলো সব বেলে নিয়ে চলে এসেছি। আর এবারে আমি ভেজে নিচ্ছি রুটিগুলো। আর এক হাতে ক্যামেরা করছি, এক হাতে দেখাচ্ছি, তোমাদের ঠিক মতন দেখাতেও পাচ্ছি না, আর রুটি শাঁকাটাও তোমাদের দেখাতে পাচ্ছি না। আর এদিকে দেখো রুটি কিন্তু হয়ে গেছে।
সব কটা রুটি করে নিয়েছি। ওই যে কড়াটাও ঢাকা দেওয়া রয়েছে আর রুটি হয়ে গেছে। এই পর্যন্ত ছিল বন্ধুরা ভিডিওটা। টাটা।